নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আবারও বাংলার দিকে ধেয়ে আসছে প্রবল কালবৈশাখী ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কবার্তা জারি করেছে। আজ এবং কাল কমলা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে কালবৈশাখী ঝড় বৃষ্টি এবং এর পাশাপাশি বেশ কিছু অঞ্চলে এবং জেলাগুলোতে থাকছে শিলাবৃষ্টির সতর্কবার্তা। তো সুপ্রিয় বন্ধুরা, বিপরীত ঘূর্ণবর্তের প্রভাবেই এত শক্তিশালী ঝঞ্ঝা পরিস্থিতি তৈরি হয়েছে। প্রচুর পরিমাণে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, এর প্রভাবেই কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা। দেখতেই পাচ্ছেন উত্তর থেকে দক্ষিণ সমগ্রই কিন্তু কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গেই নয়, উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে জেলাতে ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি হয়েছে। তো কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আগামী কয়েকদিন কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে, আগামী কদিন কোথায় সবথেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং কালবৈশাখী ঝড় বৃষ্টি সবথেকে বেশি কোথায় সম্ভাবনা আছে, কোথায় কোথায় ঝড় বৃষ্টির সাথে সাথে শিলাবৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সব কিছুই থাকছে আমার এই ভিডিও নিবেদনে। শেষ পর্যন্ত দেখুন এবং ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে পুরোটাই বুঝতে পারবেন। তো সুপ্রিয় বন্ধুরা, বিপরীত ঘূর্ণবর্তের প্রভাবেই কিন্তু এই ঘূর্ণবর্ত সৃষ্টি হয়েছে। এর প্রভাবেই শিলাবৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যে এই দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলাতে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যে যে রাজ্য এবং জেলা থেকে দেখছেন অবশ্যই সেখানকার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে কিন্তু ঝড় বৃষ্টির অ্যালার্ট জারি করেছিল, আজ কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে। আজ এবং কাল দুদিনই কমলা সতর্কবার্তা থাকছে। আগামী 4-5 দিনই কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ, পাশাপাশি বাংলাদেশেও এই ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা আছে। দেখুন, বাংলাদেশে ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, কলকাতা, চন্দননগর, খড়গপুর, বালাসর, জামশেদপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ণিয়া, ভারতনগর, দ্বারভাঙ্গা, তারপর উত্তর দিনাজপুর, ইসলামপুর, রায়গঞ্জ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সমগ্রই কিন্তু এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমরা যদি একটু আগে নিয়ে যাই, দেখুন প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি থাকছে। এদিকে বাংলাদেশেও কিন্তু খুলনা, বরিশাল, কুষ্টিয়া, মুন্সিগঞ্জ, ঢাকা, ফরিদপুর, নগরপুর, কাপাসিয়া, যশোর বিভিন্ন অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। আজ এবং কাল কিন্তু সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা আছে। আগামীতে আরও ঝড় বৃষ্টি বাড়বে। ইতিমধ্যে সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আস্তে আস্তে কিন্তু ঝড় বৃষ্টি দেখুন এইভাবে এইভাবে থাকবে। এই ঝড় বৃষ্টিগুলো দেখুন প্রচণ্ড পরিমাণে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, এর প্রভাবেই কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা। সমগ্র দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সব কিছুই কিন্তু, সব জেলাতেই কিন্তু ঝড় বৃষ্টি থাকছে।
প্রচুর পরিমাণে বিদ্যুৎ পড়তে পারে বা বাজ পড়তে পারে। তো বন্ধুরা, কৃষক ভাইরা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। বাজ পড়ার সময় অবশ্যই নির্দিষ্ট একটা জায়গায় চলে আসবেন, যাতে খোলা যাতে মাথায় না থাকে। বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, এর প্রভাবে অতি ভারী বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন জেলাগুলোতে কালবৈশাখী ঝড় বৃষ্টি থাকছে। সুপ্রিয় বন্ধুরা, কালবৈশাখীর পাশাপাশি বিভিন্ন জেলাগুলোতে দেখুন শিলাবৃষ্টি থাকছে। প্রচণ্ড পরিমাণে বজ্রগর্ভ মেঘ প্রবেশ করছে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আমাদের দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বেশ কিছু অঞ্চলে কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়ে গেছে অলরেডি। যেমন খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, যশোর, এদিকে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, খড়গপুর, বীরপাড়া বিভিন্ন অঞ্চলে এই ঝড় বৃষ্টি কিন্তু চলবে। কালবৈশাখী ঝড় আজ থেকে কিন্তু প্রায় 22-23 তারিখ পর্যন্ত কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আছে। তো ইতিমধ্যেই কিন্তু দুর্যোগ শুরু হয়ে গেছে বিভিন্ন জেলাগুলোতে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা যেখান থেকে দেখছেন, যেই জেলা থেকে দেখছেন, অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানান। তো প্রচণ্ড ভারী পরিমাণে কালবৈশাখী ঝড় আসছে উত্তর থেকে দক্ষিণবঙ্গে। দেখুন কতটাই ভারী মেঘ, বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে বাজ পড়ার আশঙ্কা করা হচ্ছে। তো চাষি ভাইদের জন্য বলছি, তারা অবশ্যই খোলা বা খালি জায়গায় থাকবেন না, নির্দিষ্ট নিরাপদ স্থানে চলে আসবেন। যখনই দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখবেন তখন নিরাপদ স্থানে চলে আসবেন। প্রতি বছরই কিন্তু আমাদের চাষি ভাইদের এই বাজ পড়ার জন্য প্রাণ চলে যাচ্ছে। তো অবশ্যই সচেতন থাকলে প্রাণটা রক্ষা করা যায়। তো প্রতিনিয়ত আপডেটটা দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এখানে সঠিক ওয়েদার আপডেটই সাধারণত দেওয়া হয়। আস্তে আস্তে কিন্তু দেখুন এই যে ঝড় বৃষ্টি বাংলাদেশের দিকে এগোবে। তো প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। দেখুন একদম ঢাকা, মুন্সিগঞ্জ, রংপুর, রাজশাহী, কলকাতা, দক্ষিণবঙ্গ, পাশাপাশি বাংলাদেশ, শিলচর, আসাম, ত্রিপুরা, ধুবড়িগড় পর্যন্ত উত্তরবঙ্গের সব জায়গায়, প্রায় বাংলাদেশেরও প্রায় সব জেলাতেই কিন্তু এই ঝড় বৃষ্টি আমরা দেখতে লক্ষ্য করতে পারছি। 20 তারিখের পর থেকে বাংলাদেশে ঝড় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। 20 তারিখের পর থেকে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গে তো লাগাতার চলতে থাকবে, উত্তরবঙ্গের 20 তারিখের পর থেকে সম্ভাবনা সবথেকে বেশি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, সেখান থেকে কিন্তু ঝড় বৃষ্টি লাগাতার চলবে 20-21 তারিখ পর্যন্ত লাগাতার। আমি যদি সব থেকে শেষ আপডেট দেখি তাও কিন্তু ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে শিলচর, আসাম, অরুণাচল প্রদেশ, তারপরে হচ্ছে কুচবিহার, গুয়াহাটি, আলিপুরদুয়ার, বাংলাদেশের রংপুর, শিবচর, ত্রিপুরা, তারপরে হচ্ছে আপনার এখানে কুমিল্লা, খুলনা, বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। লাস্ট 25 তারিখ পর্যন্ত আমরা কিন্তু ঝড় বৃষ্টি তাও পাচ্ছি দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, বাংলাদেশে বিভিন্ন জেলাগুলোতে। আপনারা যে যে জেলা থেকে দেখতে চান সেখানকার ওয়েদারের আপডেট আমাকে বলুন, অবশ্যই আপনাদেরকে আমি জানাবো, ভিডিও কমেন্ট বক্সে জানান। দেখতে পাচ্ছেন ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, আগরতলা, মৌলভীবাজার, সিলেট ভারী বৃষ্টি থাকছে সুপ্রিয় বন্ধুরা। ভারী বৃষ্টির পাশাপাশি কালবৈশাখী ঝড়ও থাকছে।
সুপ্রিয় বন্ধুরা, আমরা এখন দেখব এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি, কোথায় কি অবস্থা। এখনকার উপগ্রহ চিত্রটা আমরা দেখব, সেখান থেকে আমরা দেখতে পাবো কোথায় কি সম্ভাবনা আছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি এগোচ্ছে বাংলার দিকে। পুরুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া, দুর্গাপুর, ডুমকা, দেওঘর, তারপরে নলহাটি, রাজশাহী, এইসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বিভিন্ন জেলাগুলোতে আস্তে আস্তে কিন্তু চারিদিকে ছড়াবে। দেখুন স্ট্রাইক চলছে, কতটা পরিমাণে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। আবার বিদ্যুৎও পড়ার সম্ভাবনা, দেখুন বিদ্যুৎও পড়ছে। এখানে আমরা রিয়েল স্ট্রাইক দেখতে পাচ্ছি, কোথায় কোথায় বাজ পড়ার সম্ভাবনা আছে। দেখুন আপনারা বুঝতে পারবেন যে জায়গাটা আপনার ফ্ল্যাশ হবে সেটাই কিন্তু রিয়েল স্ট্রাইক। এটা নতুন স্যাটেলাইটের আপডেট কিন্তু সুপ্রিয় বন্ধুরা। আমরা যদি একটু রেডার সিস্টেমে দেখতে পারি, রেডার সিস্টেমে দেখলে আমরা বুঝতে পারবো এবং প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি কিন্তু আগাচ্ছে আমাদের বাংলার দিকে। এই ঝড় বৃষ্টি এখন বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, জামশেদপুর, বর্ধমান, আরামবাগ, কলকাতা, চন্দননগর, হাবড়া, চাকদা, বাগনান, কৃষ্ণনগর, তারপরে আপনার বাংলাদেশের পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা, ঢাকা, বিভিন্ন অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। সবথেকে বেশি ঝড় বৃষ্টি আমরা পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এই পাশে দেখতে পাচ্ছি। জামশেদপুর আস্তে আস্তে স্প্রেড করবে বিভিন্ন জেলাগুলোতে। দেখুন কলকাতাও ইতিমধ্যে শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টিটা। আস্তে আস্তে কিন্তু সমগ্র দক্ষিণবঙ্গে শুরু হয়ে যাবে প্রবল কালবৈশাখী ঝড় বৃষ্টি। তো সুপ্রিয় বন্ধুরা, সতর্ক থাকুন, বাজ পড়ার সময় বাইরে থাকবেন না, প্রচুর পরিমাণে বাজ পড়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। দেখুন কত পরিমাণে বাজ পড়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। দেখুন বজ্রবিদ্যুৎ সহ কতটা বৃষ্টি হচ্ছে আমরা দেখুন, আমি যদি একটু আগাই দেখুন কত পরিমাণে এই বজ্রবিদ্যুতের চিহ্নটা বা আইকনটা আপনারা বুঝতে পারছেন। দেখুন এখানে ইতিমধ্যে কিন্তু কালবৈশাখী চলছে। তো অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানান, আপনারা যদি সেখানে অবস্থান করে থাকেন বা সেখানে থাকেন অবশ্যই জানান। এদিকে মালদা, পূর্ণিয়ার কাছাকাছি আমি দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টিটা, হালকা মেঘ। মালদা, ধুলিয়া, নলহাটি, সিউড়ি, দুয়াকুড়া, বাঁকুড়া, দেখুন রিয়েল টাইম স্ট্রেক, প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আস্তে আস্তে বাংলাদেশে প্রবেশ করবে। ধরুন বাংলাদেশে অলরেডি কুষ্টিয়া, যশোর, লোহাগাড়ার কাছাকাছি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন আগামী তো ঝড় বৃষ্টি হবে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, ভারী বৃষ্টি আসছে। দেখুন প্রচুর পরিমাণে বজ্রগর্ভ মেঘ, এইসব জায়গায় কিন্তু আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখুন আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, শান্তিপুর, বর্ধমান, খড়গপুর, শৈলকুপা, যশোর এইসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি আরও থাকবে। প্রথমে তো ধানবাদ, তারপরে হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এসব জায়গায় ঝড় বৃষ্টি থাকবে। তার পরবর্তী সময় ঝড় বৃষ্টিটা একটু নিচের দিকে নামবে। তারপরে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, বর্ধমান, শান্তিপুর, জলেশ্বর, তারপরে হলদিয়া, তারপরে বালাসরের কাছাকাছি, তারপরে চাকুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, শৈলকুপা, এইসব জায়গায় থাকবে। মধ্যরাতে কিন্তু এটা বাংলাদেশে আরও প্রবেশ করার সম্ভাবনা আছে। আস্তে আস্তে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সাথে সাথে উত্তরবঙ্গে কিন্তু ঝড় বৃষ্টি প্রবেশ করবে কিছুদিনের মধ্যে। তো প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি থাকছে উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সবাইকে সতর্ক রাখবেন, সচেতন থাকবেন, খালি জায়গায় থাকবেন না বাজ পড়ার সময়। সবারই সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন।